রানীনগর পুলিশের বড় সাফল্য, বিপুল পরিমাণ নিষিদ্ধ কাশি সিরাপ সহ গ্রেপ্তার এক। মাদক পাচারের বিরুদ্ধে অভিযানে নেমে ফের বড়সড় সাফল্য পেল রানীনগর থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ নিষিদ্ধ কাশি সিরাপ সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে শেখপাড়া পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায়। মোট এক হাজার বত্রিশটি বোতল নিষিদ্ধ কাশির সিরাপ। ঘটনার সঙ্গে জড়িত থাকার অভিযোগে একজনকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন মারফত খবর আসে যে শেখপাড়া পেট্রোল পাম্পের সামনে দিয়ে নিষিদ্ধ মাদক পাচারের পরিকল্পনা করা হয়েছে। সেই খবরের ভিত্তিতে রানীনগর থানার একটি বিশেষ টিম সেখানে ওত পেতে থাকে। সন্দেহভাজন ব্যক্তিকে তল্লাশি করতে উদ্ধার হয় প্রচুর পরিমাণ এই সিরাপ। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, এই বিপুল পরিমাণ কাশি সিরাপ সীমান্ত এলাকায় পাচারের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। এই চক্রের সাথে আর কে কে জড়িত রয়েছে তা খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে রানীনগর থানার পুলিশ।
चांदामोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।
Mondal Store, a complete store of home appliances, crockeries, plastic goods and gift items. Mondal Store at Mandal Goli, Domani Bazar, Domani. Mondal Store, এখানে আপনি পাবেন প্লাস্টিকের যাবতীয় পণ্য সামগ্রী। রয়েছে স্টেনলেস স্টিলের বাসন, কুকার, ফিল্টার, মিক্সার গ্রাইন্ডার এবং বোন চায়নার সেট ও ডিনার সেট। আপনি এখানে পাচ্ছেন বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ির থালাবাটি, গ্লাস খুচরো এবং পাইকারি দরে। সুতরাং আর দেরি কিসের? প্রয়োজনীয় কেনাকাটা করতে আজই চলে আসুন মন্ডল স্টোর, মন্ডল গলি, দোমানি বাজার। Mobile number eight six one seven six two double six four zero and nine seven three four five zero two nine one nine.